আসসালামু আলাইকুম। আধুনিক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটা এসি সার্ভিসিং করতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এসিতে কি পরিমাণ ময়লা জমে আছে। এই যে দেখুন, এসির ইনডোর ইউনিটে প্রচুর ময়লা জমে গেছে। আপনারা যদি এসিগুলো ঠিকমতো যত্ন না নেন, যদি সার্ভিসিং না করান, তাহলে আপনার এসিগুলো কিন্তু বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে। আর এই ময়লাগুলো যখন জমে যায়, একসময় ময়লাগুলো শক্ত হয়ে যায়, এসির চেম্বারগুলো লিক করে ফেলে। তো যারা এখনও এসি সার্ভিসিং করাননি, এসিটি চালু করার পূর্বে বা এসি ব্যবহার করার পূর্বে, যেহেতু শীতের মধ্যে দীর্ঘদিন এসিগুলো বন্ধ ছিল, তো আপনারা এসিগুলো সার্ভিসিং করে নিয়ে তারপর এসিগুলো ব্যবহার করবেন। আমরা পুরো ঢাকাতেই এসি সার্ভিস দিয়ে থাকি, তো আপনারা চেষ্টা করবেন রেগুলার সার্ভিসিং করার জন্য। আমরা এখানে হাইড্রোওয়াশ সার্ভিস করব আজকে। আমরা মেশিন দিয়ে সার্ভিসিং করতেছি, হাই পাওয়ার মেশিন দিয়ে এবং গান দিয়ে আমরা সার্ভিসিংগুলো করি।
সুন্দর করে মারেন ওই কোনার আলান। ভিডিওর একটা কাজ সুন্দর করেন তা না, যাওয়া লাগে খারাপ না।
এসি শুধু সার্ভিসিং না, AC shifting, AC install, uninstall, AC gas charge, leak repair সহ এসির যাবতীয় সমস্যা আমরা সমাধান করে থাকি। আর আমাদের প্রতিটা সার্ভিসে আছে 15 দিনের সার্ভিসিং ওয়ারেন্টি। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন, বা চাইলে আপনারা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন। একটা এসি যদি আপনারা জাস্ট নিয়মিত সার্ভিসিং করেন আর যদি কোনো অঘটন না ঘটে, সেক্ষেত্রে আপনার একটা এসি 8-10 বছর অনায়াসে চলে যাবে, কোনো ধরনের বড় রকমের রিপেয়ারিং ছাড়াই। তো সার্ভিসিংটা অনেক জরুরি সেক্ষেত্রে। আর বছর অন্তত দুবার সার্ভিসিং করার চেষ্টা করবেন, এতে আপনার এসিটা অনেক ভালো থাকবে। আর অবশ্যই অবশ্যই আপনার যখন শীতের মধ্যে এসি বন্ধ থাকে, শীত শেষ হওয়ার পর যখন আপনার এসি চালু করবেন, তখন সার্ভিসিং করার পরে চালু করবেন বা একজন এক্সপার্টকে দিয়ে এসিটি চেক করিয়ে তারপরে এসিটি চালু করবেন বা ব্যবহার করবেন। এই যে দেখুন, চেম্বারগুলো এখন একদম পরিষ্কার হয়ে গেছে। একটু আগে দেখেছিলেন আপনারা কি পরিমাণ ময়লা ছিল, আর এখন দেখতে পাচ্ছেন যে একদম নতুনের মতো হয়ে গেছে।
আর আপনাদের যে কোনো servicing, AC, fridge, TV, micro oven, washing machine, IPS, kitchen hood, treadmill, generator, যে কোনো সার্ভিসের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।